বন্ধুর সাথে গেছে তার বিয়ের জন্য শেরওয়ানি কেনার জন্য।
আচ্ছা।
তো সাথে তার মেয়ে, ওই ছেলের মাও আছে।
হ্যাঁ।
তো পিছন দিয়ে মা ডাক দিকে, বাবারে এক সাইজ ভাড়া কিনিস, আগামী বছর পড়তে পারবি।
So sweet, so sweet, so sweet, কি কিউট ব্যাপারটা কিন্তু।
যে বিদেশি মুভিগুলিতে কিসের সিন থাকলেও কিস করার পরও কিন্তু প্রেম হয় না, আর আমাদের দেশে চোখাচোখি হইলে রাত ভর আর ঘুম হয় না।
রাইট। তাই টাকা তো একবার।
আমি তো বেকায়দা বসছি, আপনার তাকানোর সুযোগ আছে, আমার তো এই সুযোগ। কিছু বন্ধু আছে না, অনেকদিন পরে, আরে দোস্ত অনেকদিন পর আসছি, কি খাওয়াবে খাওয়া হয় সে মনে করেন বাসায় বেড়াতে আসছে আমার বাসায় অনেকদিন পরে, তারা বিস্কুট খাইতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি রে অনেকদিন পর আসলাম, কই বিরিয়ানি খাইতে দিবি, আর তুই কেন বিস্কুট খাইতে দিছিস?
হুম। হ্যাঁ।
আরে সব বিস্কুট আমরা আমাদের বাসায় কুত্তারে খাইতে দিই। আমি বলছি আমরাও।
পরে বুঝছি কি হলো, কি হলো।
এক মহিলা লিফটে করে তার হোটেল রুমে যেতেছে, তো লিফটে একটা পুরুষ লোকের সাথে তার কোনোই দিয়ে এখানে ধাক্কা লাগছে।
হুম। আচ্ছা।
তো লোকটা বলছে, দেখেন আপনার মন যদি আপনার বুকের মতো নরম হয় তাহলে আমার মাফ করে দিয়ে। আর মহিলা বলতেছে, আপনার কোনোই যদি আপনার ওটার মতো শক্ত হয় তাহলে রুম নম্বর দুশো চার আসে।
ভাই কোন হোটেলের ঘটনা ভাইয়া? কোন হোটেল ভাই দুশো চাইলে ভাই চলো রিয়া।
বেকারত্বের অভিশাপে কষ্ট পাইয়া যে লোক সাধু বাবা হয়ে গেছে, লোকজন তার কাছে যায় চাকরির জন্য, তাবিজ নেওয়ার জন্য।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
মেট্রো রেল ভালাই চলে আসছে। আমাকে যে আমাকে যে অপমান করা হয়েছে এটার জবাব আমি এখন দিই নাই।
না না, আপনি মেট্রো থেকে শুরু করেন।
কিন্তু মেট্রো রেলে আমরা বেশ কিছু বোকাচোদার মতো কাজ করি।
দেন। কিরকম ভাই?
নাম্বার ওয়ান দেখবেন, হাতল তো ভাই দিছে কি দিছে, মানে আপনার হাত দুইটা আছে মনে করে, আপনার হাত দুইটা আছে দেখি অনেকে দুইটা ধরে।
হুম। দুইটা ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইটাই ধরে হ্যান্ডেল, হাতল দুইটা ধরে বসে থাকে।
কি করে? ও তাহলে ওটা পুশ আপ করতে চায় আসলে ভাই।
আমার কাছে আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, আমি এটা ভিডিও করছি।
আচ্ছা,
ওকে।
হ্যাঁ, এখন আবার একজনে দুইটা ধরছে দেখা, বাকি যে একজনে একটা ধরছিল, ও মনে করছে আমি তো ভুল করছি, আমার মনে হয় দুইটা ধরা।
এভিডেন্স।
বেশ ছিল। খোদা।
এক ছেলে সানগ্লাস মানগ্লাস লাগা পুরো মহল্লা নতুন সানগ্লাস কিনছে, পুরো মহল্লা মানজা মেরে সে ঘুরে দেখে প্যান্টের চেন খোলা। ব্রেকআপের পরে যে আপনি যদি প্রেম করেন তাহলে কি হবে, আপনি হবেন প্রতারক, কিন্তু আপনার গার্লফ্রেন্ড যদি প্রেম করে সে হয়ে যাবে সুপ্রিম কোর্টের বিচারক।
রাইট। হ্যাঁ
হ্যাঁ, ছেলে হলে প্রেম করতে পারবে না, কিন্তু মেয়ে করতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আবার হাসে, হ্যাঁ। বসদের তো একটা দোষ আছে, কথায় কথায় কর্মচারী বকা দিবে,
কি?
হুম হুম, দিবেই।
তুমি তো কোনো কাজই করো না। আবার এই কর্মচারী যখন ছুটির জন্য যাবে, তুমি গেলে তোমার কাজগুলি করবে কি?
Point point point.
Double face.
রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে।
হ্যাঁ। রাইট।
কে বলছে?
কে বলছে?
প্রভাতের স্ত্রী।
প্রেম একবার প্রেম আইছিল নীরবে, কিন্তু যাওয়ার সময় গালাগালি করে চলে।
একবার এসেছিল নীরবে। শাশুড়ি।
বাংলাদেশের ম্যাক্সিমাম শাশুড়ি তাদের বউদের একটা কথা বলে, ভুলে যাও না এটা তোমার বাপের বাড়ি না।
কি?
একদম।
আচ্ছা,
ইদানিং আবার বউরও আবার অনেক চালু, মুখে মুখে কিন্তু জবাব দেয়, আপনিও ভুলে যান না এটা আপনারও বাপের বাড়ি না।
হুম, রাইট রাইট,
শাশুড়ি তো আবার তেরা, শাশুড়ি কয় তুমি মনে হয় জানো না তোমার শ্বশুর আমার স্বাস্থ্য ভাই আছিল। ওই যে কয়েক সময়ের মূল্য আপনি ঠিক তখন বুঝবেন যখন পাবলিক টয়লেটের বাইরে আপনি ডায়রিয়া রোগী, ভিতরে ভিতরে যে আছে সে কোষ্ঠকাঠিন্য।
কখন? একজনের হচ্ছে না আরেকজনের থামতে এটা।
এটা ভালো ছিল।